প্রথম কথা বলি, এটি আমি এই বাংলাদেশে যা ঘটছে সেটা অত্যন্ত নিন্দনীয়। বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর যে আক্রমণ ঘটছে সেটা নিন্দনীয় এবং এই ঘটনার তীব্র প্রতিবাদ হওয়া উচিত। এবং শুধু আমি মনে করি যে শুধুমাত্র প্রশাসন নয়, বাংলাদেশের সংখ্যাগুরু মুসলিমদের ও দায়িত্ব সংখ্যাগুরু মুসলিমদের যে তাদের সংখ্যালঘু ভাই বোনেদের রক্ষা করা। বর্তমানে বাংলাদেশে যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছে সেটা কিন্তু গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত কোনো সরকার নয়। সেটা হলো একটি নির্বাচিত সরকারকে জনগণ তারা গদি থেকে সরিয়ে দিয়েছেন। ইন the meanwhile অন্তর্বর্তীকালীন সরকার, সে সোশ্যাল মিডিয়ায় কেউ লিখলো চলুন ইউনূসকে বসান, ইউনূসকে বসিয়ে দিলেন। ছজন ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই হলে থাকা কে সার্জিস কে অমুক কে তমক তাকে ধরে বসিয়ে দিলেন ক্ষমতায়। যাদের প্রশাসনিক কোনো দক্ষতা নেই, রাজনৈতিক অভিজ্ঞতা নেই, তাদের ক্ষমতায় বসিয়ে দিলে যা হওয়ার তাই হবে। এক্স্যাক্টলি সেটা ঘটছে। ইন the meanwhile কি হয়েছে, মৌলবাদী শক্তি যারা ছিল বাংলাদেশের অভ্যন্তরে বা বাংলাদেশের বাইরেও, তারা সক্রিয় হয়ে উঠেছে এবং এই মৌলবাদী শক্তি প্রশাসনের উপর ঘাড়ের উপর চেপে বসেছে। আর তার উপরে এদের প্রশাস প্রশাসনিক দক্ষতা না থাকা, রাজনৈতিক অভিজ্ঞতা না থাকা এবং একটা মৌলবাদী মানসিকতা থাকা, তার ফলে আজকে এই পরিস্থিতি তৈরি হয়েছে। এবং বাংলাদেশের সংখ্যাগুরু মুসলিমদের আমি বলবো, আপনাদের দায়িত্ব নিতে হবে। যদি এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু সব থেকে ক্ষতিগ্রস্ত হবেন আপনারাই, কারণ এই রাষ্ট্রীয় ব্যবস্থা টিকে থাকবে না। এবং আরও উদ্বিগ্ন হয়ে যাচ্ছি, তার কারণ হচ্ছে বিচার ব্যবস্থার স্বাধীনতা না থাকা। আপনাদের মনে থাকবে আমাদের ভারতবর্ষে পাটিয়ালা হাউস কোর্টে কানাইয়া কুমারের উপরে আক্রমণ হয়েছিল এবং কিছু আইনজীবী সে আক্রমণ করেছিল বলে অভিযোগ। সুপ্রিম কোর্ট সেদিনই ছজন আইনজীবীর একটি টিম পাঠিয়েছিলেন, সেখানে কপিল সিব্বাল সহ সিনিয়র মোস্ট আইনজীবীরা সেখানে ছিলেন এবং তারা গিয়ে সুপ্রিম কোর্টে সেটা রিপোর্ট করেন, সুপ্রিম কোর্ট সেটার কগনিজেন্স নেন। ফলে এটা হচ্ছে জুডিশিয়াল সক্রিয়তা, এটা হচ্ছে স্বাধীন বিচার ব্যবস্থার অ্যাক্ট। আমি পশ্চিমবঙ্গের পাশের একটি রাষ্ট্র, পশ্চিমবঙ্গ একটি রাজ্য হলেও যেহেতু এই এই রাজ্য এবং এই রাষ্ট্র মানে বাংলাদেশের রাষ্ট্র হিসেবে একই ভাষাভাষীর লোক বসবাস করেন, ফলে এর প্রভাব পশ্চিমবঙ্গে পড়ছে, এর প্রভাব ভারতবর্ষে পড়ছে। কারণ আমরা যার যাই পারি না কেন আমরা প্রতিবেশী পরিবর্তন করতে পারি না। ফলে প্রতিবেশী রাষ্ট্রে যদি অব্যবস্থা চলে তাহলে সীমান মানে সীমান্তে সমভাষাভাষীর যে রাজ্য রয়েছে সেখানে তার প্রভাব পড়াটা অস্বাভাবিক নয় এবং সেটা পড়ছে। এবং আপনি যদি দেখেন এই যে আমার দেশেও অনেকে তো উদ্বাস্তু হয়ে বাংলাদেশ থেকে এসছেন, তাদের অনেক অনেক আত্মীয় স্বজনও সেখানে রয়েছেন, অনেকে পরিচিত জন রয়েছেন, তাদের মধ্যে উদ্বিগ্নতা বাড়ছে এবং সেটা অস্বাভাবিক কিছু নয়।
আমি বলবো, যদি স্বাধীন বিচার ব্যবস্থা না থাকে, যদি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত সরকার না থাকে, তাহলে এই অব্যবস্থাই চলে, এক্স্যাক্টলি যেটা বাংলাদেশে চলছে।
না, কেবলমাত্র হিন্দু মুসলিম বলে সেরকমটা কোনো কথা নয়, উগ্রপন্থী বা মৌলপন্থী, আমি এই সব বিষয়ে যাচ্ছি না। এই যে শাসক দল মাত্রই কোনো রকম কোনো বিরোধিতা সহ্য করতে পারে না। আমাদের এদেশে উত্তরপ্রদেশে মুসলিমদের ওপর অত্যাচার হয়েছে, হয়, এবং বাংলাদেশে, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে।
না, আপনি যদি
কোনোটাই কাম্য নয় আমাদের, তবুও হচ্ছে।
না দেখুন,
মানে আমি বলতে চাইছি যে শাসক দলের যে রূপ, এই চরিত্র, এটা কি আসলেই এইরকম?
একদমই আপনি আপনি অত্যন্ত পার্টিনেন্ট কোশ্চেন করেছেন যে শাসকের চরিত্র, দ্বিতীয় হচ্ছে সংখ্যালঘুদের উপর আক্রমণ। দেখুন, বিশ্বব্যাপী যদি দেখেন, সংখ্যালঘু শুধুমাত্র যে ধর্মীয় সংখ্যালঘু হয় তা তো নয়, ভাষাগতভাবে সংখ্যালঘু, বর্ণভিত্তিক যে বৈষম্য, সাদা কালোর লড়াই, শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গের যে লড়াই আমেরিকায়, সাউথ আফ্রিকায়, আপনি যদি দেখেন ধর্মভিত্তিক, এই ধর্মের ভিত্তিতে বিভিন্ন জায়গায় ধর্মগতভাবে যারা সংখ্যালঘু তাদের উপর আক্রমণ, এটা মানবতা বিরোধী।
হুম
কিন্তু এটা বারবার ঘটতে থাকলে একটি রাষ্ট্র কতটা প্রগতিশীল, কতটা প্রগতিপন্থী, কতটা ওয়েলফেয়ার স্টেটের কনসেপ্ট রাখতে পেরেছে, সেটা বুঝতে হলে সেখানকার সংখ্যালঘু মানুষদের দেখুন।
হুম হুম হুম
এটা রাষ্ট্রের, একটি রাষ্ট্রের আপনি বলতে পারেন লিটমাস টেস্ট, যে একটি রাষ্ট্র কত ভালোভাবে পরিচালিত হচ্ছে সেটা বোঝার জন্য আপনাকে সেখানকার সংখ্যালঘু মানুষকে দেখতে হবে, যে রাষ্ট্র কিভাবে তার নাগরিকদের প্রতি দায়িত্বশীল।
হুম
যদি সংখ্যালঘুরা সুরক্ষিত না থাকে, তারা যদি ইকুয়াল অপরচুনিটি না পায়, তাহলে জানতে হবে যে রাষ্ট্র সঠিকভাবে চলছে না। ইকুয়াল অপরচুনিটি পাওয়ার প্রশ্নে যদি সংখ্যালঘুরা বঞ্চিত হয়, তাহলে জানবেন যে রাষ্ট্র সঠিকভাবে চলছে না। আর বাংলাদেশে যা চলছে তাতে আমি মনে করছি যে এটা ইমিডিয়েট যদি সেখানকার সংখ্যাগুরু মানুষেরা যদি কোনো প্রকার পদক্ষেপ না গ্রহণ করেন, তাহলে বাংলাদেশের যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়বে। এটা শুধুমাত্র ওই যে সংখ্যালঘু সংখ্যাগুরু তাদের আক্রমণের বিষয়, আক্রমণ প্রতি আক্রমণের বিষয় নয়, এটা তার থেকে অনেক লার্জার কোশ্চেন।
হুম।